সিলেট জেলা সম্পর্কে আপনি কতটুকু জানেন? দ্বিতীয় পর্ব।
সিলেটের ঐতিহাসিক ভবনগুলো এই জেলার সমৃদ্ধ ইতিহাসকে ফুটিয়ে তোলে। উদাহরণস্বরূপ সিলেট নগরের সুরমা নদীর পাড়ে অবস্থিত হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার, যা হাজারো ভক্তের উপাসনার স্থান। এছাড়া গোলাপগঞ্জের চা বাগান এবং হজরত মসরব শাহ রহমতুল্লাহ আলাইহের মাজারের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। প্রাচীন বণিকদের তৈরি ভবন এবং বিশাল গম্বুজের মসজিদগুলো শহরের সাংস্কৃতিক বৈচিত্র্য তুলে ধরে, যা সিলেটের ইতিহাসে একটি বিশেষ স্থান অধিকার করে আছে। সিলেটের পর্যটন স্থানগুলো অসাধারণ। জাফলং, বিছানাকান্দি, রাতারগুল, সোয়াম্প ফরেস্ট, ভোলাগঞ্জ, লালাখাল আর হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার। এখানকার হাওরগুলো, বিশেষ করে হাকালুকি হাওর, দেশের অন্যতম বড় জলাভূমি। সিলেটের চা বাগানও এর সৌন্দর্যের অংশ। এই অঞ্চলের পাহাড়ি ভূমি এবং মৃদু জলবায়ু চা চাষের জন্য আদর্শ। বিশাল।